ভাগ্যবানের ভাগ্য আমাদের পাশের দেশই ভারত দুনিয়ার প্রাচীন দেশগুলোর মধ্যে ভারত অন্যতম এ দেশের হাজার হাজার লোককাহিনী সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে সেই ভারতে এক হতভাগা যুবকের কাহিনী হতভাগা যুবকটি তার ভাগ্য পরিবর্তনের জন্য জাহাজে করে অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল কিন্তু দুর্ভাগ্যক্রমে ভীষণ ঝড়ের কবলে পড়ে জাহাজটি পাহাড়ের গায়ে ধাক্কা লেগে জাহাজটি ডুবে যায় যুবকটি ছাড়া জাহাজের সবাই মারা যায় অনেক কষ্টে সাঁতার কেটে তীরে উঠে যুবকটি দেখল সে একজন মানব হিন দাঁড়িয়ে আছে দ্বীপটিতে ছিল অসংখ্য নারকেল গাছ যুবক সে দ্বীপের ডাব আর নারকেল খেয়ে জীবন রক্ষা করে চলল কিন্তু এক সময় সে খাদ্য আর তার মুখে কিছুতেই রোচে না সারাক্ষণ সে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পায় একটি সৌভাগ্য তার দুয়ারে এসে হাজির হলো সে একটা নারকেল গাছের ছায়া শুয়েছিল হঠাৎ দেখলো যে আকাশের বুকে অদ্ভুত কালো একটা প্রাণী ভাসছে প্রথমে সে ভাবলো হয়তো কোনো পাখি কিন্তু না সে কোনো পাখি দেখলো না প্রাণীটি কিছু কাছে আসতেই সে দেখলো ওটা একটা গাঁধা কি আশ্চর্য একটা পাখাহীন গাঁধা আকাশে উড়ছে সে বরাবর তার দু ঘষে ভালো করে দেখলো কিন্তু না ওটা আসলেই একটা গাধা একটু পরেই গাধাটা দ্বীপে নেমে এলো দ্বীপে অবতরণ করেই সে রোদের আঁচ বাঁচিয়ে একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে গেল ভাগ্যাম টিপে টিপে ওর কাছে যায় এটা যে সত্যি একটা গাধা তাতে কোনো সন্দেহ নেই এখন ওটা গভীর ঘুমে আচ্ছন্ন যুবক আশ্চর্য হয়ে দেখল, যে ঘুমন্ত গাঁধাটার পাশে মাটিতে পড়ে রয়েছে একটা রহস্যময় গাধাটি ওই হীরা তার সঙ্গে করে নিয়ে এসেছে যুবকটি হীরাটি নিজের হাতে তুলে দিয়ে গাধাকে আবার ভালো করে দেখল দেখতে কুৎসিত এবং ভয়ঙ্কর মনে মনে ভাবল ও জেগে উঠে আমার হাতে তার হীরকখণ্ড দেখলে নিশ্চয়ই ক্ষিপ্ত হয়ে আমাকে ধারালো দাঁত দিয়ে আক্রমণ করবে আমি যদি এই মুহূর্তে ওই গাছের মাথায় নিরাপদ দূরত্বে উঠে বসতে পারতাম কথাটা ভাবার সঙ্গে সঙ্গে তার দেহ মনে একতা অদ্ভুত অনুভূতি হলো আর তখনই সে দেখল যে সে পাশের নারকেল গাছটার মাথায় বসে আছে যুবক বুঝতে পারলো এটা জাদুর হীরা এটা হাতে নিয়ে কিছু একটা ইচ্ছা করলেই তা পূর্ণ হবে গাধাটা নিশ্চয়ই তাই করেছে ব্যাপারটা পড়ো করে দেখতে হয় আচ্ছা আমি এখন নিচে মাটিতে গাধার পাশে যেতে চাই বাহ মুহূর্তের মধ্যে সে নিজেকে ওই গাধার পাশে দেখতে পেল দ্রুত সে আবার তার ইচ্ছা জানিয়ে গাছের উপরে উঠে এলো তারপর সে নিচে নিদ্রিত গাধার মাথার উপর একটা ডাব ফেলে দিল চমকে জেগে উঠে গাধা দেখলো তার পাশে হীরা নেই উপরে তাকিয়ে দেখল যে গাছের মাথা এক যুবক বসে আছে রাগে সে যেন পাগল হয়ে গেল বারবার সে তার মাথা ও দাঁত দিয়ে গাছের কাণ্ডে আঘাত হানল কিন্তু তাতে কিছু হলো না ও আসিল ছিল এক দুষ্টু জাদুকর গাধার রূপ ধারণ করেছিল ওদিকে হিরোক্ষিন গাধা তার বিশাল দাঁত দিয়ে গাছের গায়ে বারবার আঘাত করার সময় একবার তার দুটো দাঁতই গাছের মধ্যে ঠুকে যায় সে আর নিজেকে তা থেকে মুক্ত করতে পারে না গাছের মাথায় যুবক তখন নিচে নেমে আসার ইচ্ছা প্রকাশ করলো নিচে নেমে এসে কয়েকটা বড় বড় পাথরের আঘাতে সে গাধাটিকে মেরে খণ্ডের সাহায্যে আগুন জ্বালিয়ে দিল তারপর হীরা হাতে তুলে নিয়ে যুবক নির্জন দ্বীপ ত্যাগ করে পাশের রাজ্যে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলো সে আকাশে ভাসতে ভাসতে পাশের দেশে গিয়ে উপস্থিত হলো তখন সন্ধ্যা নেমে এসেছে সে নেমেছে একটা বালুকাময় সমুদ্র সৈকতে আকাশে একটা ধোয়ার কুণ্ডলি তার চোখে পড়ল। সে হিরক পকেটে পুড়ে যেখান থেকে ধোঁয়া উঠছিল সেদিকে হাঁটতে থাকে হাঁটতে হাঁটতে সে একটা কুটিরের সামনে গিয়ে উপস্থিত হলো যুবক সেখানে একটি লোককে বসে বসে আগুনের উপর একটা বাচ্চা ছাগলের রোস্ট রান্না করতে দেখলো লোকটির দুটি নেই যুবক সাবধানে ওর সামনে গিয়ে বলল শুভ সন্ধ্যা স্যার পদযুগলহীন বৃদ্ধ বলল শুভ সন্ধ্যা আপনি কি আমাকে কিছু খেতে দিতে পারবেন এবং রাতের জন্য একটু আশ্রয় বিনীতভাবে যুবক বলল যুবকটি খেতে বসে কিন্তু পদযুগলহীন বৃদ্ধ মানুষটা যেভাবে বারবার চোখ তুলে লোলুপ দৃষ্টিতে যুবকের দিকে তাকাতে থাকে তাতে যুবকের স্থির বিশ্বাস হয় যে ছাগল শিশুটি না থাকলে সে বোধহয় তাকেই রোস্ট করে খেয়ে ফেলতো আসলে ওই লোকটাও ছিল এক জাঁদুকোর এক সময় ওর দিকে জল জল চোখে তাকিয়ে বৃদ্ধ জিজ্ঞাসা করলো তা তুমি এখানে এলে কি করে যুবক তাকে ঘটনাটি জানাতেই সে বলল শোনো আমি তোমার কাছ থেকে ওই হীরা কিনতে চাই তার বিনিময়ে আমি তোমাকে আমার মায়াবী কুঠারটি দেব আমি যদি এই কুঠারের হাতলে একটা চাপড় মেরে বলি কাঠ আর আগুন তখনই কুঠার বনে উড়ে গিয়ে কাট কেটে এনে আগুন জ্বালিয়ে দেয় আমি যদি বলি শিরোচ্ছেদ কর তখনই কুঠার সবচেয়ে কাছের যে মাথা পাবে সেটা কেটে ফেলবে এরকম আশ্চর্য কাজের কুঠার তুমি সারা দুনিয়ায় দ্বিতীয়টি পাবে না যুবক বলল তাই তো মনে হয় ঠিক আছে আপনার প্রস্তাবে আমি রাজি এই বলে সে তার হীরকখণ্ড তুলে দিল বুড়ো জাদুকরের হাতে তুলে নিল জাদুকরের মায়াবী কুঠার জাদুকর হিরকখণ্ড হাতে নিয়ে ওই যুবককে রোস্ট করে খাবার ইচ্ছা প্রকাশ করতে উদ্যুত হয় কিন্তু তার আগেই যুবক তার হাতের কুঠারের বাটে চাপড় মেরে বলে ওঠে শিরচ্ছেদ কর আর চোখের পরকে বুড়ো দুষ্টু জাদুকরের মাথা মাটিতে গড়িয়ে পড়ে পাদযুগলহীন মানুষকে এবার মস্তকহীন মানুষে পরিণত করে সৌভাগ্যবান ভাগ্যাম্বেশী যুবক দুটি মায়াবী জিনিস হাতে নিয়ে এগিয়ে চলে চলতে চলতে সন্ধ্যার দিকে সে আবার একটা নিঃসঙ্গ কুটিরের সামনে এসে উপস্থিত হয় কুটিরের বাইরে বসে সে এক বৃদ্ধকে রান্না করতে দেখে এই বৃদ্ধ দেখতে অদ্ভুত তার পা আছে কিন্তু হাত নেই যুবক ভাবল এই বনে বাঘের উৎপাত বেড়েছে যুবক সাহস ভরে বৃদ্ধকে স্বাগত সম্ভাষণের স্বজন এগিয়ে যায় কিন্তু তার আকস্মিক আবির্ভাবে বৃদ্ধ চমকে যায় তার সামনে গাছের গুড়ির কাছে এক গামলা দুধ ছিল বৃদ্ধ চমকে উঠতেই তার চিবুকের ধাক্কা লেগে গামলা থেকে সব দুধ গড়িয়ে মাটিতে পড়ে যায় চোখের নিমিশে ওই দুধ একটা নদীতে পরিণত হয়ে বুড়ো আর বুড়োর কুটিরের চারপাশে দিয়ে প্রবাহিত হতে থাকে আর বুড়ো তার আসনে বসে অট্টো হাসিতে ফেটে পড়ে কিন্তু অল্পক্ষণের মধ্যে তার হাসি বন্ধ হয়ে যায় যুবক হীরক্ষণ্ড হাতে নিয়ে তার ইচ্ছা জানাতেই চোখের নিমিশে নদী পার হয়ে বুড়োর সামনে এসে দাঁড়ায় বুড়োর দাঁত মুখ খিঁচিয়ে প্রশ্ন করল তুমি নদী পার হয়ে কেমন করে এখানে এলে যুবক তার পকেট থেকে হিরোক বের করে বলল। খুব সোজা এর সাহায্যে আমি যা ইচ্ছা করি তাই করতে পারি হাত কাটা মানুষটা ক্রুড়ো চোখে ওকে দেখতে দেখতে বলল। তোমার ওই হিরোকখণ্ড আমি কিনতে চাই তার বিনিময়ে আমি তোমাকে আমার এই মায়াবী গামলা দেব তুমি চাওয়া মাত্র গামলা পোলাও কোরমা ফিরনি জর্দা রসগুল্লা সন্দেশ আম জাম কাঠালে পূর্ণ হয়ে যাবে যা চাইবে তাই পাবে তুমি তারপর গামলা উল্টে দিলেই সেটা মুহূর্তের মধ্যেই বিশাল খরস্রোতা নদীতে পরিণত হয়ে চারপাশের সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে তোমাকে কেউ ছুঁতেও পারবে না কি রাজি যুবক বলল অবশ্যই রাজি এ তো খুব ভালো প্রস্তাব যুবকটি গামলা তার হাতে পাওয়া মাত্র কুঠারের বাটি চাপড় মেরে বললো শিরোচ্ছেদ করো আর তার কথার সঙ্গে সঙ্গে কুঠার ছুটে গিয়ে হস্তহীন জাদুগরকে মস্তকহীন করে দিল তারপর ওই রাতটা সে নিহত জাদুঘরের কুটিরে কাটিয়ে পরদিন তিন মায়াবীর রত্ন নিয়ে আবার চলতে শুরু করলো সেদিন দিকে সে জঙ্গলের ভেতর প্রচন্ড হইচই শুনতে পেল কে যেন খুব জোরে ঢোল বাজাচ্ছে আর ভীত সন্ত্রস্ত হরিণ বাঘ সিংহ হাতির পাল প্রাণ ভয়ে থরথর করে কাঁপছে একটু পরে ঢোলের শব্দ থেমে যায় যুবক তখন সাবধানে একটু অগ্রসর হতেই দেখে যে বনের মধ্যে একটা বিশাল দেহি দৈত্য কোলের উপর একটা ঢোল নিয়ে বসে আছে তাকে দেখতে পেয়ে দৈত্যটি সাদর অভ্যর্থনা জানিয়ে বলল এসো আমার সঙ্গে খেতে বসো ধন্যবাদ বলে যুবক যতটা সম্ভব দূরে আসন গ্রহণ করলো দৈত্য একটা রোস্ট করা মাংসের পাত্র তার দিকে এগিয়ে দিল মাংসের চেহারা দেখে যুবকের মনে হলো সেটা কোনো গরু গাঁধার কিংবা ছাগলের মাংস নয় বরং মানুষের মাংস সে ক্ষমা প্রার্থনার ভঙ্গি করে পাত্রটা এক পাশে ঠেলে দিয়ে বলল আমি মাংস খাই না তারপর সে তার হাতের গামলাটা ধরে ইচ্ছা প্রকাশ করলো সেখানে যেন ডাল পরিবেশিত হয় সঙ্গে সঙ্গে গামলাটি ডালে পূর্ণ হয়ে গেল ব্যাপারটা দেখে দৈত্যর চোখ গোল হয়ে গেল কেমন করে ওই কাণ্ড ঘটালো জানতে চাইলে যুবক তাকে বিষয়টা বুঝিয়ে বলল তার কথা শুনে দৈত্যের চোখ জলজল করে উঠল সে হুঙ্কার দিয়ে বলল আমি তোমাকে আমার এই মায়াবী ঢোল এর এক পিঠে বাজালে দিব তালি জঙ্গলের সব প্রাণী ফেলে তুমি তখন তোমার ইচ্ছে মতো শিকার করতে পারবে আর অন্য পিঠে তালি বাজালে মুহূর্তের মধ্যে পদাধিক ও অশ্বারোহী বিশাল এক সেনাবাহিনী তোমার সামনে এসে তোমার আদেশ পালনের জন্য অপেক্ষা করবে কি বলো এই ঢোলের বদলে তোমার গামলা আমাকে দেবে যুবক বলল মন্দ কি চুক্তিটা তো ভালোই মনে হয় যুবক গামলাটা দৈত্যের হাতে দিতে সে লোভীর মতো সেটা তার মুখের কাছে তুলে ধরে আমি রক্ত পান করতে চাই বলে উদ্যত হয় কিন্তু যুবক তার আগেই কুঠারের হাতল ধরে নির্দেশ দেয় শিরোচ্ছেদ করো। সঙ্গে সঙ্গে কুঠার এক লাফে এগিয়ে গিয়ে দৈত্যের মাথা কেটে ফেলে মুন্ডহীন দৈত্যকে পিছনে ফেলে রেখে যুবক এগিয়ে যায় এক সময় সে একটা নগরীতে এসে পৌঁছয় তার শাসনকর্তা এক অসৎ নিষ্ঠুর অত্যাচারী রাজা নিজের প্রজাদের ওপর অত্যাচার চালাতো তার ধারে কাছে সে বা অচেনা মানুষকে দিত না এই রাজা যখন খবর যে এক অচেনা যুবক তার রাজ্যে প্রবেশ করেছে তখনই সে তাকে ধরে আনার জন্য বারো জন সৈন্যের একটি দোল পাঠালো যুবক ওদের দেখতে পেয়েই তার ঢোলে চাটি মারল সঙ্গে সঙ্গে ওই বারো জন সৈন্য ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে পালাল রাজা ভীষণ রেগে গেল তার আদেশ তৎক্ষণাৎ ওই বারো সেনানির গরদান গেল তারপর রাজা ওই উদ্ধত এবং দুঃসাহসী যুবককে হত্যা করার নির্দেশ দিয়ে তার পুরো সেনাবাহিনীকে তার বিরুদ্ধে প্রেরণ করলো যুবক তখন তার হাতের গামলা উল্টে দিতেই বন্যার মতো জলস্রোত প্রবাহিত হয়ে রাজার সেনাদলকে সম্পূর্ণ ডুবিয়ে দিল কোন শহরে এসে পৌঁছল এবং যুবকের কাছে তার সকল অন্যায় অত্যাচারের জন্য ক্ষমা চাইল ও যুবকের মাথায় রাজমুকুট পরিয়ে দিল সমাপ্ত নমস্কার